Hello everyone, welcome to CRP Academy. CRP Academy YouTube চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো দেখো, আজকে আমরা এই ক্লাসে তোমাদের আপকামিং WB SSC group C এবং গ্রুপ ডি পরীক্ষাকে টার্গেট করে জিকে এবং কারেন্ট অ্যাফেয়ার্স থেকে বাছাই করা গুরুত্বপূর্ণ 30টি প্রশ্নোত্তর আলোচনা করতে চলেছি। তো দেখো, আজকে এটি আমাদের প্র্যাকটিস সেট নাম্বার 9। এর আগে কিন্তু অলরেডি আমাদের 8খানা প্র্যাকটিস সেট হয়ে গিয়েছে এবং তোমাদের আপকামিং গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষাতে প্রচুর প্রশ্ন তোমরা কিন্তু এই সমস্ত প্র্যাকটিস সেটগুলো থেকে হুবহু কমন পেয়ে যাবে। তো শুরু করছি আজকের গুরুত্বপূর্ণ জিকে এবং কারেন্ট অ্যাফেয়ার্সের প্র্যাকটিস সেট। দেখো, আজকের প্রথম প্রশ্ন কী রয়েছে কারেন্ট অ্যাফেয়ার্স থেকে। সম্প্রতি পশ্চিমবঙ্গের গ্রামীণ গরিবদের জন্য শুরু করা আবাসন প্রকল্পের নাম কি বা পরিকল্পনার নাম কি? বাংলার বাড়ি, গ্রাম্য ঘর, গ্রাম্য আবাসন নাকি বাংলার কুটির? ভীষণ কিন্তু এই প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ প্রশ্ন। সঠিক উত্তরগুলো কী হবে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাও। তো দেখো, সম্প্রতি পশ্চিমবঙ্গের গ্রামীণ গরিবদের জন্য শুরু করা আবাসন প্রকল্পের নাম বা পরিকল্পনার নাম হলো হচ্ছে বাংলার বাড়ি। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট 2 নম্বর, সম্প্রতি 2025 সালে বাফটা পুরস্কারপ্রাপ্ত সেরা চলচ্চিত্রের নাম কি বা সেরা ছবির নাম কি? তো দেখো, 2025 সালে বাফটা পুরস্কারপ্রাপ্ত সেরা চলচ্চিত্রের নাম হলো, অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর, কনক্লেভ। ওকে, আর যদি বলা হয় অস্কার পুরস্কারপ্রাপ্ত চলচ্চিত্রের নাম কি, সেটা কিন্তু হয়ে যাবে আনোরা। আনোরা এটি কিন্তু এই বছর 2025 সালে অস্কার পুরস্কার পেয়েছে, আর কনক্লেভ এটি বাফটা পুরস্কার পেয়েছে। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট 3 নম্বর প্রশ্ন কী রয়েছে। 2027 সালে ফিফা বিশ্বকাপ মহিলা এটি কোথায় অনুষ্ঠিত হতে চলেছে? ভীষণ একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। দেখো, চারটে অপশন রয়েছে, ব্রাজিল, রাশিয়া, নেদারল্যান্ড নাকি আমেরিকা। তো সঠিক উত্তর হয়ে যাবে আগামী 2 বছর পর অর্থাৎ 2027 সালে মেয়েদের যে বিশ্বকাপ ফুটবল প্রতিযোগিতা সেটা কিন্তু ব্রাজিলে অনুষ্ঠিত হবে। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে ফ্রেন্ডস, এরপর দেখো ছোট্ট একটি অ্যানাউন্সমেন্ট। তোমরা যারা WB SSC group C এবং গ্রুপ ডি পরীক্ষার জন্য প্রিপারেশন করছো, দেখো তোমাদের কিন্তু ফর্ম ফিল আপ খুব তাড়াতাড়ি শুরু হতে চলেছে এবং তোমাদের পরীক্ষাও কিন্তু হাতে মোটামুটিভাবে 3 মাসের মতো সময় রয়েছে। অক্টোবরের লাস্ট উইকে বা নভেম্বরের ফার্স্ট উইকে তোমাদের পরীক্ষা হতে চলেছে। তো তোমরা যারা গ্রুপ সি এবং গ্রুপ ডির জন্য প্রিপারেশন করছো, দেখো আমাদের CRP একাডেমির তত্ত্বাবধানে অলরেডি 12ই আগস্ট থেকে লাস্ট একটি ফাউন্ডেশন ব্যাচ শুরু হয়েছে। তোমরা যারা যারা এই ফাউন্ডেশন ব্যাচে ভর্তি হতে চাও, এটা আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বর, এই নম্বরে তোমরা যোগাযোগ করতে পারো। তো দেখো, তোমরা এই ফাউন্ডেশন ব্যাচে কিন্তু প্রত্যেকটা বিষয়ের অধ্যায়ভিত্তিক ক্লাস পাবে, PDF ডাউনলোডের সুবিধা রয়েছে, প্রত্যেক দিন তোমরা মক টেস্ট পাবে, এছাড়া লাইভ ডাউট ক্লিয়ারিং ক্লাস তোমরা কিন্তু এই ব্যাচে পেয়ে যাবে। কোন কোন বিষয়ে সম্পূর্ণ জিকে থাকবে, জিকের মধ্যেই সাধারণ জ্ঞান থেকে শুরু করে ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, ইকোনমিক্স প্রত্যেকটা পার্ট কিন্তু থাকবে, কারেন্ট অ্যাফেয়ার্স থাকবে বিগত কয়েক বছরের, এছাড়া গণিত ও ইংরেজি কিন্তু একদম বেসিক লেভেল থেকে তোমাদের শেখানো হবে। দেখো, প্রত্যেকটা বিষয়ের কিন্তু আলাদা আলাদা ফ্যাকাল্টি রয়েছে এবং তোমরা কিন্তু এই ব্যাচ থেকে প্রতিবারের মতো প্রচুর প্রশ্ন কিন্তু কমন পেয়ে যাবে এবং তোমাদের পরীক্ষার আগে আমরা কিন্তু পুরো সিলেবাসটা কমপ্লিট করিয়ে রিভিশন করিয়ে দেবো। তো এটা আমাদের official WhatsApp number, course fee রয়েছে মাত্র 549 টাকা, এটা ওয়ান টাইম পেমেন্ট, পরীক্ষা পর্যন্ত কিন্তু ভ্যালিডিটি, মাসিক কিন্তু কোনো বেতন বা ফিস নেই। 9647553612, তোমরা কিন্তু এই নম্বরে যোগাযোগ করে নিতে পারো। নেক্সট দেখো 4 নম্বর, দেখো এগুলো কিন্তু প্রত্যেকটি গুরুত্বপূর্ণ ব্যাক টু ব্যাক কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। নেক্সট দেখো 4 নম্বর, 2025 সালে অর্থাৎ এই বছর ফ্রেঞ্চ ওপেনে পুরুষ সিঙ্গলসের চ্যাম্পিয়ন কে হয়েছে? 2025 সালে অর্থাৎ এই বছর ফ্রেঞ্চ ওপেনে পুরুষ সিঙ্গলসের চ্যাম্পিয়ন কে হয়েছে? সঠিক উত্তর হয়ে যাবে এই প্রশ্নের কার্লোস আলকারাজ, অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট 5 নম্বর প্রশ্ন, সম্প্রতি রচিত টু the seventh generation এই বইটির রচয়িতাকে? তো দেখো, সাম্প্রতিককালের ভীষণ একটি গুরুত্বপূর্ণ বই টু the seventh generation, এই বইটি কে রচনা করেছেন? তো এই চারটে অপশনের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে VI Mathan, option C হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 6 নম্বর প্রশ্ন কি রয়েছে, সম্প্রতি বিখ্যাত বিজ্ঞানী কে কস্তুরী তিনি মারা গেলেন, তিনি কোন সংস্থার চেয়ারম্যান ছিলেন? ইসরো, ডিআরডিও, আরবিআই নাকি র? তো দেখো, সম্প্রতি কে কস্তুরী রঙ্গন তিনি মারা গেলেন, তিনি কিন্তু এর আগে ইসরো এর প্রাক্তন চেয়ারম্যান ছিলেন। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। আর বর্তমান ইসরো চেয়ারম্যানকে একটু কমেন্টে জানাও সঠিক উত্তর কী হবে, বলো বর্তমান ইসরো চেয়ারম্যানকে কমেন্ট করে সঠিক উত্তর জানাও। ওকে ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট 7 নম্বর প্রশ্ন, দেখো আরেকটি ভীষণ গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন, সম্প্রতি এই বছর কোন রাজ্য সরকার স্বামী বিবেকানন্দ যুব শক্তি মিশন চালু করলো? উত্তরপ্রদেশ, পশ্চিমবঙ্গ, মধ্যপ্রদেশ নাকি ঝাড়খণ্ড? তো দেখো সম্প্রতি এই বছর মধ্যপ্রদেশ সরকার, মনে রাখবে অপশান সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। সম্প্রতি অর্থাৎ এই বছর মধ্যপ্রদেশ সরকার স্বামী বিবেকানন্দ যুব শক্তি মিশন এটা কিন্তু চালু করেছে। ওকে, নেক্সট দেখো 8 নম্বর, নিচের কোনটি পশ্চিমবঙ্গের কোনো প্রশাসনিক বিভাগ নয়?
এই চারটের মধ্যে কোনটি পশ্চিমবঙ্গের কোনো প্রশাসনিক বিভাগ নয়? জলপাইগুড়ি, মালদা, বর্ধমান, কলকাতা। তো দেখো জলপাইগুড়ি, মালদা, বর্ধমান অপশন এ বি সি এগুলো কিন্তু প্রশাসনিক বিভাগ। কলকাতা এটা কিন্তু পশ্চিমবঙ্গের কোনো প্রশাসনিক বিভাগের মধ্যে পড়ে না, কারণ এটা কিন্তু পশ্চিমবঙ্গের ক্যাপিটাল, ওকে, অর্থাৎ রাজধানী। তাহলে অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 9 নম্বর, গ্রিন পার্ক স্টেডিয়াম এটি কোথায় অবস্থিত? দেখো চারটে অপশন রয়েছে, কানপুর, কটক, লন্ডন নাকি জামশেদপুর। ভীষণ গুরুত্বপূর্ণ, বলো সঠিক উত্তর কী হবে? তো দেখো গ্রিন পার্ক স্টেডিয়াম এটি অবস্থিত কানপুরে। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 10 নম্বর, নিচের কোন অবস্থায় পদার্থের অণুর আকর্ষণ বল সর্বাধিক থাকে? নিচের কোন অবস্থায় পদার্থের অণুর আকর্ষণ বলটা সর্বাধিক থাকে? তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, কঠিন। কঠিন অবস্থায় কিন্তু পদার্থের অণুর আকর্ষণ বলটা সর্বাধিক পরিমাণে থাকে। নেক্সট দেখো 11, প্লাস্টার অফ প্যারিস এটি কি থেকে তৈরি হয়? প্লাস্টার অফ প্যারিস এটি কি থেকে তৈরি হয়? গ্রাফাইট, জিপসাম, জিঙ্ক নাকি লেড? তো দেখো প্লাস্টার অফ প্যারিস এটি জিপসাম থেকে তৈরি হয়। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 12, ইতিহাস থেকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, ঘড়ির কাঁটা যখন মধ্যরাত ছোবে, যখন গোটা পৃথিবী ঘুমন্ত, ভারতবর্ষ সেই সময় জীবন এবং স্বাধীনতার স্পর্শে জেগে উঠবে। ভীষণ গুরুত্বপূর্ণ একটি উক্তি। তো এই উক্তিটি কে করেছেন? ঘড়ির কাঁটা যখন মধ্যরাত ছোবে, অর্থাৎ 1947-এ ভারতবর্ষ স্বাধীনতা পেয়েছিল, ঠিক সেই বছর 15ই আগস্টের যে রাত, সেই রাতটার কথা কিন্তু এখানে বলা হয়েছে যে ঘড়ির কাঁটা যখন মধ্যরাত ছোবে, যখন গোটা পৃথিবী ঘুমন্ত, ভারতবর্ষ সেই সময় জীবন এবং স্বাধীনতার স্পর্শে জেগে উঠবে। তো এই গুরুত্বপূর্ণ মন্তব্যটি করেছেন, সঠিক উত্তর হয়ে যাবে জওহরলাল নেহেরু। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 13, ভূদান আন্দোলন কে শুরু করেছিলেন? সঠিক উত্তর কী হবে? তো দেখো ভূদান আন্দোলন শুরু করেন আচার্য বিনোবা ভাবে। অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। নেক্সট দেখো 14, রেশম মথের চাষ এবং রেশম উৎপাদন বিষয়ক বিজ্ঞানকে কি বলা হয়?
তো দেখো বিভিন্ন সংক্রান্ত যে বিদ্যাগুলো রয়েছে এগুলো কিন্তু তোমাদের আপকামিং গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। এগুলো হচ্ছে শব্দ টিকার মধ্যে পড়ে। তো সেই রকমই একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন যে রেশম মথের চাষ এবং রেশম উৎপাদন বিষয়ক বিজ্ঞানকে কি বলা হয়? সঠিক উত্তর হয়ে যাবে সেরিকালচার। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 15, কোনো দেশের জাতীয় সঙ্গীত সবথেকে পুরনো? জাপান, আমেরিকা, ইংল্যান্ড নাকি ফ্রান্স? কোন দেশের জাতীয় সঙ্গীত সবথেকে পুরনো? সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হয়ে যাবে জাপান। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ফ্রেন্ডস, এরপরে দেখো নেক্সট 16, কোষ প্রাচীর পাওয়া যায় কিসে? তো দেখো এই যে চারটা অপশন রয়েছে, কোষ প্রাচীর শুধুমাত্র প্রাণী কোষে পাওয়া যায়, নাকি উদ্ভিদ এবং প্রাণী উভয় কোষে পাওয়া যায়, নাকি উদ্ভিদ এবং ব্যাকটেরিয়া উভয় কোষে পাওয়া যায়, নাকি কেবলমাত্র ব্যাকটেরিয়ার কোষে পাওয়া যায়? তো দেখো প্রত্যেকটা জীবের দেহে কিন্তু কোষ থাকে, কোষের চারিদিকে কোষ পর্দা থাকে এবং কোষ পর্দার চারিদিকে কোষ প্রাচীর থাকে। তো এটা শুধুমাত্র কিন্তু উদ্ভিদ, সমস্ত উদ্ভিদ এবং ব্যাকটেরিয়ার দেহে পাওয়া যায় এই কোষ প্রাচীর। এটা কিন্তু প্রাণীদের, অর্থাৎ আমরা যে মানুষ, আমাদের মানুষ সহ কোনো প্রাণীদের দেহে কিন্তু এই কোষ প্রাচীরটা পাওয়া যায় না। এটা শুধুমাত্র উদ্ভিদ জগতে বা উদ্ভিদের যে কোষ এবং ব্যাকটেরিয়ার কোষ, সেই কোষে কিন্তু এই কোষ প্রাচীরটা লক্ষ্য করা যায়। তো দেখো প্রাণী কোষে কিন্তু কোনো কোষ প্রাচীর থাকে না এবং উদ্ভিদ কোষে আর একটা বিষয় মনে রাখবে যে উদ্ভিদ কোষে কিন্তু সেন্ট্রোজোম থাকে না, প্রাণী কোষে কিন্তু সেন্ট্রোজোম থাকে। তো এগুলো বিজ্ঞানের গুরুত্বপূর্ণ প্রশ্ন। নেক্সট দেখো 17, ইতিহাস থেকে আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, 1921 সালে মোপলা বিদ্রোহ শুরু হয় কোথায়? আসামে, কেরলে, পাঞ্জাবে নাকি বাংলায়? তো দেখো 1921 সালে মোপলা বিদ্রোহ শুরু হয়, সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি কেরলে। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, ভারতের প্রথম জাতিগত বিদ্রোহ হলো এই মোপলা বিদ্রোহ। ভীষণ কিন্তু গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, প্রচুরবার এই প্রশ্নটি পরীক্ষাতে এসেছে। নেক্সট দেখো 18, ভারতের প্রথম কৃত্রিম উপগ্রহ কোনটি? ভারতের প্রথম কৃত্রিম উপগ্রহ কোনটি? চারটে অপশন আমাদের সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি আর্যভট্ট। ওকে, এবং এটি 1975-এ উৎক্ষেপণ করা হয়। এই যে ভারতের প্রথম কৃত্রিম উপগ্রহ আর্যভট্ট, এটা 1975-এ কিন্তু উৎক্ষেপণ করা হয়। এই প্রশ্নটিও ভীষণ গুরুত্বপূর্ণ একটি জিকের প্রশ্ন। নেক্সট দেখো 19, কোন ফুটবলারকে চীনের প্রাচীর বলা হয়? চুনি গোস্বামী, গোষ্ঠপাল, মান্না দে নাকি পিকে ব্যানার্জি?
তো দেখো সঠিক উত্তর হয়ে যাবে চীনের প্রাচীর বলা হয় গোষ্ঠপালকে। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 20, কোন মেঘের জন্য বজ্রবিদ্যুৎ সহ প্রবল বৃষ্টিপাত হয়? কোন মেঘের জন্য বজ্রবিদ্যুৎ সহ প্রবল বৃষ্টিপাত হয়? সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হয়ে যাবে কিউমুলোনিম্বাস। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, কিউমুলোনিম্বাস এর কারণেই কিন্তু এই যে বজ্রবিদ্যুৎ সহ প্রবল বৃষ্টিপাত হয়, এটা কিন্তু এই মেঘের কারণে। দেখো মেঘের কিন্তু অনেক ভাগ আছে, ওকে, তো তার মধ্যে একটি ভাগ হচ্ছে কিউমুলোনিম্বাস, এবং এই মেঘের কারণেই কিন্তু এই বৃষ্টিপাতটা হয়, এই যে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত। তাহলে অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট দেখো 21, দুটি নদীর মধ্যবর্তী স্থানকে কি বলা হয়? দুটি নদীর মধ্যবর্তী স্থানকে কি বলা হয়? তরাই, দোয়াব, ভাঙড় নাকি ডুয়ার্স? তো দেখো দুটো নদীর মধ্যবর্তী স্থানকে বলা হয় দোয়াব। আর তরাই কথার অর্থ কি? পরীক্ষাতে আসে। তরাই কথার অর্থ হচ্ছে স্যাঁতস্যাঁতে, ওকে। এবং ডুয়ার্স কথার অর্থ কি? ডুয়ার্স কথার অর্থ হচ্ছে দরজা। নেক্সট দেখো 22, আগুন নেভানোর জন্য কোন গ্যাস ব্যবহার করা হয়? আগুন নেভানোর জন্য কোন গ্যাস ব্যবহার করা হয়? নাইট্রোজেন, অক্সিজেন, হাইড্রোজেন নাকি কার্বন ডাইঅক্সাইড? তো দেখো আগুন নেভানোর জন্য সঠিক উত্তর হয়ে যাবে কার্বন ডাইঅক্সাইড বা CO2। CO2 এই গ্যাস কিন্তু ব্যবহার করা হয়। দেখো তোমাদের পরীক্ষাতে অর্থাৎ গ্রুপ সি গ্রুপ ডি পরীক্ষাতে কিন্তু খুব একটা হাই লেভেলের প্রশ্ন আসবে না, আবার বর্তমানে যে কম্পিটিশন খুব একটা লো লেভেলেরও প্রশ্ন আসবে না। তো এই টাইপের কিন্তু প্রশ্নের প্যাটার্ন থাকবে, তোমরা পরীক্ষাতে দেখবে এই টাইপের প্রশ্নগুলোই কিন্তু আসবে, ওকে। আর এই সমস্ত প্র্যাকটিস সেটগুলো থেকে কিন্তু প্রচুর প্রশ্ন তোমরা পরীক্ষাতে দেখবে কমন পেয়ে যাবে, কারণ আমরা এই যে প্র্যাকটিস সেটের প্রশ্নগুলো আমরা তৈরি করি এগুলো কিন্তু একদম বাছাই করে প্রশ্নগুলো রেডি করি এবং প্রত্যেকটা পরীক্ষার প্যাটার্ন বুঝে সেই পরীক্ষায় কী টাইপের প্রশ্ন আসতে পারে সেইভাবে কিন্তু আমাদের এই প্র্যাকটিস সেটগুলো রেডি করা হয়। নেক্সট দেখো 23 নম্বর, আকাশকে নীল দেখার কারণ কি? এটিও কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। প্রতিসরণ, বিক্ষেপণ, প্রতিফলন নাকি কোনোটি নয়? দেখো বিজ্ঞান থেকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। আকাশকে যে নীল দেখায় এর বৈজ্ঞানিক ব্যাখ্যা কি? এর বৈজ্ঞানিক ব্যাখ্যা হচ্ছে আলোর বিক্ষেপণ। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, নেক্সট দেখো 24, কার উপস্থিতিতে দইয়ের স্বাদ টক হয়? সাইট্রিক অ্যাসিড, ভিনিগার, টারটারিক নাকি ল্যাকটিক অ্যাসিড? তো দেখো কিসের উপস্থিতিতে দইয়ের স্বাদটা টক হয়? সঠিক উত্তর হয়ে যাবে ল্যাকটিক অ্যাসিড। অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, নেক্সট দেখো 25, ইতিহাস থেকে আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, অভিনব ভারত এটি কে প্রতিষ্ঠা করেন? বিনায়ক দামোদর সাভারকার, পুলিন বিহারী দাস, গোপালকৃষ্ণ গোখলে নাকি দেবেন্দ্রনাথ ঠাকুর? তো দেখো এই প্রশ্ন সঠিক উত্তর হয়ে যাবে বিনায়ক দামোদর সাভারকার। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। তিনি অভিনব ভারত এটি কিন্তু প্রতিষ্ঠা করেন। নেক্সট দেখো 26, পরিবর্তিত মাটির তলার কাণ্ডের উদাহরণটা কি রয়েছে? গাজর, আলু, চীনাবাদাম নাকি শালগম? অর্থাৎ কোনটি একটি পরিবর্তিত কাণ্ডের উদাহরণ? তো দেখো পরিবর্তিত মাটির তলার কাণ্ডের একটি উদাহরণ হচ্ছে আলু। ওকে, অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 27, কোনটিকে রসায়নের রাজা বলা হয়? দেখো বিজ্ঞান থেকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, কোনটিকে রসায়নের রাজা বলা হয়? তো দেখো সঠিক উত্তর হয়ে যাবে H2SO4কে রসায়নের রাজা বলা হয়। অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। নেক্সট দেখো 28, ভারতের পার্লামেন্টের উচ্চ কক্ষ কোনটি? ভারতের পার্লামেন্টের উচ্চ কক্ষ কোনটি? সঠিক উত্তর কী হবে? লোকসভা, রাজ্যসভা, বিধানসভা নাকি বিধান পরিষদ? তো দেখো ভারতের পার্লামেন্টের উচ্চ কক্ষ সঠিক উত্তর হয়ে যাবে রাজ্যসভা। মনে রাখবে পার্লামেন্টের দুটো কক্ষ হয়, একটা হয় উচ্চ কক্ষ মানে রাজ্যসভা, একটা হয় নিম্নকক্ষ যাকে আমরা লোকসভা বলি। ওকে, এই দুটো প্রশ্নই কিন্তু পরীক্ষাতে আসে। এবং আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য যেগুলো পরীক্ষাতে আসে, যেমন দেখো লোকসভার মেয়াদ কত? 5 বছর। রাজ্যসভার মেয়াদ কত? 6 বছর। লোকসভায় সভাপতিত্ব কে করে? স্পিকার। আর রাজ্যসভায় সভাপতিত্ব কে করে? উপরাষ্ট্রপতি। তো এগুলো জেনে রাখবে, সংবিধান থেকে এই প্রশ্নগুলো কিন্তু বিভিন্ন পরীক্ষাতে আসে। নেক্সট দেখো 29, সমস্ত অ্যাসিডে কোন উপাদানটি অবশ্যই থাকে? যত রকম অ্যাসিড রয়েছে সেই অ্যাসিডগুলোতে কোন উপাদানটা অবশ্যই থাকে? সঠিক উত্তর হয়ে যাবে চারটে অপশনের মধ্যে হাইড্রোজেন। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 30, কোন নদীকে পিত নদী বলা হয়? কোন নদীকে পিত নদী বলা হয়? চারটের মধ্যে কোনটি সঠিক উত্তর হবে? তো দেখো পিত নদী বলা হয় হোয়াংহো নদীকে। অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, আর ব্রহ্মপুত্রকে কিন্তু স্কাই রিভার বলা হয়।
পিত নদী বলা হয় হোয়াংহো নদীকে এবং ব্রহ্মপুত্রকে স্কাই রিভার বলা হয়। এগুলো পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ, দেখে রাখবে। তো এই হলো আজকের গুরুত্বপূর্ণ মোট 30টি প্রশ্নোত্তর। তোমরা এই 30টি প্রশ্নোত্তরের মধ্যে কে কত স্কোর করলে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর যেটা তোমাদের প্রথমেই বললাম যে তোমাদের কিন্তু গ্রুপ সি এবং গ্রুপ ডির ফর্ম ফিল আপ, এটা নিয়ে তোমরা কিন্তু অনেকেই চিন্তিত। তোমাদের এই ফর্ম ফিল আপ কিন্তু খুব তাড়াতাড়ি শুরু হতে চলেছে এবং তোমাদের পরীক্ষাও কিন্তু মোটামুটি ধরে রাখতে পারো অক্টোবরের লাস্টে অথবা নভেম্বরের ফার্স্ট উইকের মধ্যে হতে চলেছে। কারণ এই রিক্রুটমেন্টগুলো কিন্তু অবশ্যই হবে, সুপ্রিম কোর্ট থেকে কিন্তু অলরেডি নির্দেশ রয়েছে। তো তোমাদের পরীক্ষা কিন্তু হাতে আর মোটামুটিভাবে 3 মাসের মতো সময় রয়েছে। তো সুতরাং খুব ভালো করে তোমরা প্রিপারেশন চালিয়ে যাও এই গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষার জন্য। আর তোমরা যারা আমাদের এই ব্যাচ কোর্সে ভর্তি হবে, তো দেখো আমাদের CRP Academy তত্ত্বাবধানে অলরেডি 12ই আগস্ট থেকে শুরু হয়েছে WBSSC-র ফাউন্ডেশন ব্যাচ। এই ব্যাচে আমরা কিন্তু প্রত্যেকটি বিষয়ের অধ্যায়ভিত্তিক class, PDF download, mock test, live doubt clearing class সমস্ত বিষয়ের সুবিধা রয়েছে। সম্পূর্ণ জিকের মধ্যে ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, সংবিধান সমস্ত বিষয় থাকবে। বিগত কয়েক বছরের কারেন্ট অ্যাফেয়ার্স দেওয়া হবে বাছাই করা। গণিত এবং ইংরেজি একদম বেসিক লেভেল থেকে করানো হবে এবং প্রত্যেকটা বিষয়ের কিন্তু আলাদা আলাদা ফ্যাকাল্টি রয়েছে। তো এই ব্যাচের কোর্স ফি রয়েছে মাত্র 549 টাকা। এগুলো হচ্ছে ওয়ান টাইম পেমেন্ট, মাসিক কোনো ফিজ নেই। আর এটা হচ্ছে আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বর 9647553612। তোমরা কিন্তু এই নম্বরে যোগাযোগ করে নিতে পারো এই ব্যাচ কোর্সে ভর্তির জন্য। আর তোমরা যারা এখনও পর্যন্ত আমাদের CRP একাডেমির অফিসিয়াল টেলিগ্রাম গ্রুপে যুক্ত হওনি, অবশ্যই তোমরা কিন্তু টেলিগ্রাম গ্রুপে যুক্ত হও। টেলিগ্রামে গিয়ে সার্চ করো CRP Academy আর জয়েন বাটনে ক্লিক করে যুক্ত হয়ে যাও আমাদের এই টেলিগ্রাম গ্রুপে, অথবা টেলিগ্রামে যুক্ত হওয়ার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে রয়েছে, সেখান থেকেও তোমরা কিন্তু যুক্ত হতে পারো। ধন্যবাদ।